পুরনো স্টাইল ঘুরে ফিরে আবারও আসে, এটারে বলে কি ওল্ড মানি। মানে ওল্ড মানি তো পোলোতে হয় নাকি শার্টে হয়, কিন্তু প্যান্টও এক ধরনের ওল্ড মানি আছে যেটার নাম গোরখা। বোরখা না কিন্তু গোরখা। এটার এখানে ওয়েস্ট বেল্টে একটা আপনার বেল্ট স্টাইলে থাকবে, খুবই চমৎকার ট্রেন্ডি এই প্রোডাক্টটা আমরা স্টকে নিয়ে আসছি। অবশ্যই লিমিটেড এডিশন আপনারা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের আউটলেট ভিজিট করতে হবে। নিচে একটু রিল্যাক্সড ব্যাগি প্যাটার্ন থাকবে, বস ব্র্যান্ডিং করে আমরা এই প্রোডাক্টটা প্রোডাকশন করিয়েছি, যেটার ইনসাইডে খুবই চমৎকার ফিনিশিং, ইম্পোর্টেড ডোবি ফেব্রিকেশন দিয়ে আমরা এই প্রোডাক্টটা প্রোডাকশন করেছি, যেটা চারটা কালার আপনারা রাইট now পাবেন। অফ হোয়াইট ক্রিম কালারটা পাচ্ছেন এবং ব্ল্যাক কালারের মধ্যে স্প্যান্ডিক্স ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টটা হবে। 30, 32, 34, 36, 38 পর্যন্ত রাইট now স্টকে আসছে চারটা কালারের মধ্যে। এটা অলিভ কালারের, লাইট অলিভ কালার, খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। যারা একটু স্টাইলিশ ফর্মাল প্যান্ট নিতে চান চলে আসবেন আমাদের আউটলেটে, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই প্রোডাক্টটা খুবই চমৎকার হবে এবং খুব তাড়াতাড়ি রোদে শুকিয়ে হয়ে যাবে। আপনার যদি এই ধরনের ট্রেন্ডি প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের Man in কাপড় পছন্দের লিস্ট রাখতে পারেন। আমাদের থেকে প্রোডাক্ট নিতে নিতে যদি 4000 টাকা মিলাতে পারেন, একটা টি শার্ট তো গিফট পাচ্ছেন। এই প্রোডাক্টটার প্রাইস দিয়ে রাখছি অফার প্রাইসে আমরা মাত্র 1200 টাকা। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন এবং আমাদের আইটেমগুলো যদি আপনার ভালো লেগে যায়, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।